আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. আজকে আমি বাজার থেকে কিনে নেওয়া আসা শুকনো পাঁপড় ফুসকা তৈরি করে দেখাবো। আশা করছি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকে আমার এই ভিডিওটা যদি একজনও দেখে থাকেন, সেটা যদি হন আপনি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। যেহেতু আমার পেজটা একদমই নতুন, তাই আমি আপনাদের কাছে এই ছোট্ট অনুরোধটা রাখছি। বাজার থেকে এই পাঁপড় ফুচকাগুলো কিন্তু খুবই কম দামে কিনে নেওয়া যায়। আজকে আমি এই পাঁপড় ফুচকা দিয়েই ফুচকা তৈরি করব। ফুচকা তৈরি করার জন্য প্রথমে আমি ভাজা মশলাগুলো রেডি করে নেব। কয়েকটা শুকনো মরিচ এবং একটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের শুকনো মরিচটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ মৌরি দিয়ে দিচ্ছি এবং অল্প পরিমাণ জিরা দিয়ে দেব। এই মশলাগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা মশলাগুলো আমাদের হালকা সে ভাজতে হবে, অনবরত নাড়াচাড়া করে আমাদের মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে আসলে মশলাগুলো আমাদের শিলপাটায় খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। দেখুন আমরা মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার আমাদের ফুচকার জন্য টক মিষ্টি জলটা তৈরি করতে হবে। আজকে আমি শুকনো আম দিয়ে টকটা তৈরি করছি। এই আমগুলো আমরা আমের সিজনে খুব ভালোভাবে শুকিয়ে রেখেছিলাম। এখন এই শুকনো আম দিয়ে আমি টকটা তৈরি করব। এই শুকনো আমগুলো আমি একবার খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে আবারও পানি দিয়ে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই ভেজানো আমগুলো খুব ভালোভাবে চটকে নেব। খুব ভালোভাবে চটকে শুকনো আম থেকে আমাদের আমের রসটা বের করে নিতে হবে। খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে আমের রসটা বেরিয়ে আসলে এবার আমাদের আমের গায়ে যে বাড়ের অংশটা থাকে সেটা খুব ভালোভাবে চিপে চিপে ফেলে দিতে হবে। দেখুন আমরা শুকনো আমের ভেতরে যে বাড়ের অংশটা থাকে সেটা খুব ভালোভাবে উঠিয়ে নিয়ে চিপে চিপে ফেলে দিচ্ছি। হাতের সাহায্যে বাড়ের অংশগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যেন কোনো প্রকার বাড়ের অংশ আমের রসের ভিতরে না থেকে যায়। দেখুন আমি খুব ভালোভাবে বাড়ের অংশগুলো পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আমার আমের রসটা খুব ঘন আছে, তাই আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দেব। ফুচকার জন্য যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি এখানে দেড় চামচ দিয়ে দিচ্ছি। আমি ফুচকার জন্য টক মিষ্টি জল তৈরি করব, তার জন্য এখানে আমি তিন চামচ চিনি নিয়ে নিচ্ছি। অল্প একটু কাঁচামরিচ কুচি দিয়ে দেব, খুবই সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে দেব। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানোর পর আমাদের এখানে একটু লেবুর রস দিয়ে দিতে হবে। টক জলের স্বাদটা বাড়ানোর জন্য অবশ্যই আপনারা লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে লেবুর খোসাটাও টক জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমাদের খুব ভালোভাবে নেড়েচেড়ে টক জলটা মিশিয়ে নিতে হবে। আমি এখানে আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমাদের নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। টক জলটা রেডি করার পর এবার আমাদের ফুচকার জন্য আলুটা তৈরি করে নিতে হবে। এবার আমাদের কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিতে হবে, কিছুটা কুচানো মরিচ নিয়ে নিচ্ছি, কুচিয়ে রাখা ধনে পাতা নিয়ে নিচ্ছি।
ফুচকার জন্য যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি কিছুটা দিয়ে দিচ্ছি। এবার আমাদের বিট লবণ দিয়ে দিতে হবে। অল্প পরিমাণ খাবার লবণ দিয়ে দিচ্ছি। এবার আমাদের উপকরণগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। মাখানো হয়ে আসলে এবার আমাদের আলুগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। সবগুলো উপকরণ একসাথে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। আলুটা খুব ভালোভাবে আমাদের হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে আসলে আমাদের এখানে একটু টক জল দিয়ে দিতে হবে। দেখুন আমি কিছুটা পরিমাণ টক জল দিয়ে দিচ্ছি। টক জল দেওয়ার পর খুব ভালোভাবে আবারও আলুটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন অনবরত মাখাচাকা করে আমাদের ফুচকার জন্য আলুটা তৈরি করে নিতে হবে। এবার আমি পাঁপড় ফুচকাগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি এবং তিন থেকে চারটা ফুচকা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে ফুচকাটা ভেজে নিচ্ছি। এই পাঁপড় ফুচকাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, আবার খুবই অল্প সময়ের মধ্যেই ফুচকাগুলো ভাজা হয়ে যায়। দু একবার নাড়াচাড়া করলেই ফুচকাগুলো কিন্তু ফুটবলের মতো ফুলে ওঠে। এই ফুচকাগুলো ভাজতে কিন্তু আমার খুবই ভালো লাগে। দেখুন আমার এই ফুচকাগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে ফুচকাগুলো উঠিয়ে নেব। দেখুন আমি ফুচকাগুলো উঠিয়ে নিচ্ছি। বাড়িতে ফুচকা তৈরি করার জন্য এই পাঁপড় ফুচকাগুলো কিন্তু অসাধারণ। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমাদের ফুচকাটা তৈরি হয়ে যাবে। ফুচকা পছন্দ নয় এমন মানুষ কিন্তু আমাদের দেশে খুব কমই আছে। ছোট থেকে বড় সবাই কিন্তু ফুচকা খেতে অনেক পছন্দ করে। আর সেটা যদি হয় ঘরে তৈরি করা ফুচকা তাহলে কিন্তু আর কথাই নেই। তাই আমরা যারা ফুচকাটা ঘরে তৈরি করতে চাই তাদের জন্য এই পাঁপড় ফুচকাটা কিন্তু অসাধারণ। আমরা কিন্তু বেশ অনেকগুলো ফুচকা ভেজে নিয়েছি। এই পাঁপড় ফুচকাটা ভাজা শুরু করলে মন কিন্তু আমাদের থামতেই চায় না। যেহেতু ফুচকাগুলো অনেক বেশি ফুলকো হয় আর ভাজতে অনেকটা কম সময় লাগে, তাই আমার ফুচকাগুলো ভাজতে অনেক বেশি ভালো লাগে। দেখুন আমি কথা বলতে বলতে বেশ অনেকগুলো ফুচকা ভেজে নিয়েছি। দেখুন আমি কিন্তু এখানে প্রায় এক ঝুড়ি ফুচকা ভেজেছি। আপনারাও চাইলে আমার মতো কিন্তু এক ঝুড়ি ফুচকা ভেজে বসতে পারেন। দেখুন আমার সবগুলো ফুচকা কিন্তু খুবই ফুলকো হয়েছে। এই পাঁপড় ফুচকাগুলো ভাজার সময় কিন্তু আমাদের কোনো রকম চিন্তাই করতে হবে না, সবগুলো ফুচকাই কিন্তু একইভাবে ফুলবে। এবার আমি ফুচকার জন্য গাজর ও টমেটো সালাদ কেটে নিয়েছিলাম। গাজর ও টমেটো দিয়ে আজকে আমি ফুচকাটা তৈরি করব। ফুলেছিল। এবার আমাদের ফুচকার মধ্যে যে দু একটা ফুচকা খুবই কম ফুলেছিল সেই ফুচকাগুলো আমি আলুর মধ্যে ভেঙে দিচ্ছি। এবার আমি একটা চামচের সাহায্যে ফুচকাটা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমাদের ফুচকাটা তৈরি করে নেওয়ার পালা। দেখুন আমি ফুচকা তৈরি করার জন্য একটা ফুচকা হাতে নিয়ে ফুচকার মাঝে কিছুটা ভেঙে নিচ্ছি। ফুচকার মাঝের অংশটা কিছুটা ভাঙার পর আমি ফুচকার জন্য যে আলুটা রেডি করেছিলাম কিছুটা আলু আমি ফুচকার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
আলুটা দেওয়ার পর ফুচকার জন্য আমি যে গাজর ও টমেটো কুচি করে রেখেছিলাম, কুচিয়ে রাখা গাজর ও টমেটোটা ফুচকার মধ্যে খুব ভালোভাবে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন, আমি সব কিছু দিয়ে একটা ফুচকা রেডি করে নিচ্ছি। এবার আমি একটা প্লেটের উপর ফুচকাটা রেখে দিচ্ছি। আবারও আমি একটা ফুচকা নিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাঝের অংশটা ভেঙে নিচ্ছি এবং সামান্য পরিমাণ আলু দিয়ে দেব এবং আলুটা খুব ভালোভাবে দেওয়া হয়ে আসলে আবারও আমি টমেটো ও গাজর কুচি দিয়ে দেব। ঠিক একই পদ্ধতিতে আমি একে একে প্রত্যেকটা ফুচকা তৈরি করে নেব। দেখুন, আমি একে একে বেশ অনেকগুলো ফুচকা তৈরি করে নিয়েছি। আমার অনেকগুলো ফুচকা তৈরি করা হয়ে এসেছে। দেখুন, আমার ফুচকাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। এবার আমি ফুচকাগুলো পরিবেশন করব। তার জন্য এখানে আমি টক জল নিয়েছি। আমার টক জলটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। এটা যে শুকনো আম দিয়ে তৈরি করা টক জল, সেটা কিন্তু আপনারা খাওয়ার পর বুঝতেই পারবেন না। সামনে যেহেতু আমের সিজন আসছে, আপনারাও চাইলে এভাবে কিন্তু আম শুকিয়ে রেখে ফুচকার জন্য টক জল তৈরি করতে পারেন। ফুচকাটা তৈরি করতে করতে আমার কিন্তু জিভে জল চলে এসেছে, আমি কিন্তু আর লোভ সামলাতে পারছি না। ফুচকাটা খেতে মাশাআল্লাহ অনেক মজা ছিল। আজকের এই ফুচকা রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। আজকে আমার এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি একটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।